এই যে বৃষ্টির মতো গুলি, হেলিকপ্টার থেকে গুলি, বিভিন্ন শোনা যায় যে গুলশান সিনেমা হলের উপর থেকে গুলি, এগুলো কারা করল? পুলিশের পোশাকে তো কেউ যায়নি। এবং আমরাও দেখলাম, লক্ষ্য করলাম, পুলিশ কিন্তু এই আন্দোলনে তাদের বন্দুকের নল তারা নিচের দিকেই রেখেছিল আমাদের নারায়ণগঞ্জে, এটা আমরা দেখেছি অনেকে। কিন্তু এই গুলিগুলি কোথা থেকে এলো, এইটাই আমাদের প্রশ্ন। ঠিক তেমনি ভাবে আমাদের যে আমরা রিয়ার বাসায় আমরাও গিয়েছিলাম, শোভা সাহা, আমরা একটা টিম মহিলা পরিষদ থেকে খেলাঘর আমরা করি। কিন্তু সেখানে যখন তার নির্বাক পিতাকে দেখলাম, কন্যা শিশুটি ছাদে খেলছিল রিয়া গোপ, যখন গুলির আওয়াজ, বাবা তখন শিশুটিকে তাড়াতাড়ি বাঁচার জন্য কোলে নিয়ে সিঁড়ির দিকে যাচ্ছিল এবং তার মাথায় তখনই গুলি লেগে বাবার কোলে বাচ্চাটি ঢলে পড়ল। তার বাবা এখনো কথা বলতে পারে না, নির্বাক। এই যে পরিস্থিতি, আমরা মনে করি আজকে যে এই যে স্বৈর শাসক, আমাদের বাঙালিরা এভাবেই লড়ে, এই স্বৈর শাসকের পতনও ঘটিয়েছে। আজকে আমরা মনে করি এই দেশের যারা বর্তমানে আছে, ভবিষ্যতে আরো আসবে, আজকে তারা দেশ শাসন করবে, কিন্তু এই শিক্ষাগুলোকে মনে রাখতে হবে। আজকে আমাদের বাচ্চারা যেন নিরাপদে থাকে, স্কুলে যেতে পারে। আপনারা জানেন যে ভয়াবহ একটা সময়, আইএ পরীক্ষা চলছিল, কত ছেলে মেয়েরা ঘরে তারা বসে আছে গালে হাত দিয়ে, কবে তাদের অনিশ্চিত ভবিষ্যৎ, কবে তাদের পরীক্ষা হবে, কেন আমাদের বাংলাদেশে এইরকম হবে? এখন তো পাকিস্তানি কোনো স্বৈর শাসক নেই, একটা দাবি থাকতেই পারে, দাবিকে হেরফের করে অনেক সময় মানা যায়, দেখে ভালো কথা, এখানে স্বৈর ভূমিকা পালন করার তো প্রয়োজন নেই। যাই হোক, এখানে অনেক বক্তা আছেন, আরো বলবেন। আমরা মনে করি জনগণের বিচার হয়ে গেছে, আবার আরো যারা দোষী আছে তাদেরকে খুঁজে বের করবে। আমাদের এই শহরেরও আপনারা জানেন, বিগত অনেক বছর আগে ত্বকী হত্যা, আরো অনেক হত্যা, চঞ্চল হত্যা, এই হত্যাগুলো, কাজেই একটি হত্যা আরেকটি হত্যাকে এভাবেই যদি ডাকে, একটা দেশ কেমনে চলে? আমরা মনে করি এগুলো বন্ধ হওয়া দরকার, শান্তি দরকার, শিশুদের নিশ্চিত ভবিষ্যৎ দরকার।